আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আশা করি সকলে ভালো আছেন। দেশ দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আপনাদেরকে অনেক বড় একটা গুড নিউজ দেব, যে গুড নিউজ শুনে আপনি অনেক অনেক খুশি হবেন এবং আনন্দিত হবেন। আপনারা জানেন যে আমরা বিভিন্ন দেশের কাজ করি। আজকে আপনাদেরকে নতুন একটা দেশ নিয়ে গুড নিউজ দেব, যেই দেশে আপনি 2 মাসের মধ্যে যেতে পারবেন। মনে করেন আপনাকে আমি গ্যারান্টি সহকারে 2 থেকে 3 মাসের মধ্যে যদি আমেরিকা পাঠিয়ে দিই, আপনি যাওয়ার জন্য অবশ্যই আগ্রহ প্রকাশ করবেন, তাই না? এমনই এক সুযোগ সুবিধা আপনাকে আমরা দিচ্ছি, খুব দ্রুত সময়ের মধ্যে আপনি আমেরিকা পর্যন্ত পৌঁছে যেতে পারবেন, এমন সুযোগ সুবিধা। আপনারা দেখছেন আমার কাছে অনেকগুলো পাসপোর্ট আছে এবং আপনারা সকলেই জানেন আমরা কিন্তু did documents করে তারপর কাজ করি, ব্লাঙ্ক চেক did documents করে তারপর কাজ করে থাকি। আমরা কিন্তু বিভিন্ন দেশের ভিসা দিয়ে তারপর টাকা নিই, অর্থাৎ বিভিন্ন দেশের ভিসা প্রসেসিং করি অগ্রিম পেমেন্ট ছাড়া। আমরা অগ্রিম পেমেন্ট ছাড়াই কিন্তু বিভিন্ন দেশের ভিসা করে যাত্রীদের কাছে দিয়ে তারপর টাকা নেই। আপনারা দেখেছেন এবং আপনারা ভালো করেই জানেন। এবং আমরা সকলের সাথেই কিন্তু এগ্রিমেন্ট করে থাকি। এটা কিন্তু 300 টাকার স্টাম্প, 300 টাকার স্টাম্পে আমাদের সাথে এগ্রিমেন্ট থাকে। অর্থাৎ 300 টাকার স্টাম্পে এগ্রিমেন্ট থাকলে আপনিও সেফ, আমরাও সেফ, অর্থাৎ উভয় পক্ষ সেফ থাকার জন্যই কিন্তু মূলত 300 টাকার স্টাম্প এগ্রিমেন্ট করতে হয়। এবং আমরা এটা করে নিই যাতে করে আপনাদের মনের মধ্যে কোনো প্রকার জাহাজ চলাচল না করে, অর্থাৎ কোনো সমস্যা না থাকে। তাই আমরা এগ্রিমেন্ট করে তারপর কাজ করে থাকি। এখন আসেন কোন দেশে আপনাদেরকে আমি পাঠাচ্ছি। হ্যাঁ, আজকে আপনাদেরকে ভালো একটা দেশে পাঠাচ্ছি। আমেরিকার পাশে একটা দ্বীপ আমেরিকায় শাসন করে, সে দ্বীপটির নাম হচ্ছে বাহামাস। আপনারা বাহামাসের নাম অনেকেই শুনতে পারেন। বাহামাস থেকে কিন্তু আমেরিকা যাওয়া একেবারে সহজ এবং 1000% গ্যারান্টি সহকারে আমেরিকাতে পাঠানো যাবে। বাহামাস বাংলাদেশ থেকে যেতে 1.5 থেকে 2 মাস সময় লাগে ওয়ার্ক পারমিট ভিসায়, এবং 2.5 থেকে 3 লক্ষ টাকা স্যালারি, কাজ ফ্যাক্টরি ওয়ার্কার, থাকা কোম্পানি, খাবার নিজের। এবং বাহামাসে গিয়ে আপনি যখন আপনার রেসিডেন্স কার্ডটা পাবেন, পাওয়ার পরে কিন্তু আপনি আমেরিকার জন্য আবেদন করে আমেরিকা গ্যারান্টি সহকারে ঢুকতে পারবেন। অর্থাৎ বাহামাস আর আমেরিকা পাশাপাশি দেশ, এবং বাহামাসটাকে কিন্তু আমেরিকাই শাসন করে। বাহামাস একটা দ্বীপ, আমেরিকারই একটা দ্বীপ, সেই দ্বীপ বাহামাস। এবং বাহামাসের জীবনযাত্রার মান খুব ভালো, কাজের মান ভালো, স্যালারির মানও খুব ভালো। আপনারা যারা ইউরোপ নিয়ে অনেকেই বসে আছেন যে ইউরোপেই যাবেন, ইউরোপ ছাড়া অন্য কোনো দেশে যাবেন না, তাদের জন্য এটা অনেক বড় সুযোগ। কারণ বাহামাসের ভিসা যদি আপনার থাকে, আপনাকে ইউরোপের ভিসা চোখ বুজে দিয়ে দেবে। কারণ বাহামাস হচ্ছে ইউরোপের থেকেও ভালো একটা দেশ এবং তাদের রেশিও ভালো, ভিসার মান ভালো এবং দেশ ভালো এবং আমেরিকার শাসন ব্যবস্থা, যে কারণে আপনাকে ইউরোপ ভিসা দিচ্ছে বা ভিসা দিবে বাহামাসের ভিসা যদি থাকে। যারা ইউরোপ নিয়ে পড়ে আসেন যে ইউরোপেই যাবেন, অন্য কোনো দেশে যাবেন না, তাদেরকে আমি বলবো আপনারা বাহামাসটাকে ট্রাই করেন, বাহামাস যেতে পারেন। বাহামাস গেলে আপনাদের জন্য সুযোগ সুবিধা ভালো এবং আপনারা ওখানে গিয়ে ভালো কিছু করতে পারবেন, ভালো থাকতে পারবেন। কারণ বাহামাসটা হচ্ছে কিন্তু ভালো একটা দেশ, যে দেশে জীবনযাত্রার মান ভালো, স্যালারির মান ভালো এবং সেখানে গিয়ে আপনি ভালো থাকবেন। অর্থাৎ প্রত্যেকটা মানুষই কিন্তু ইনকামের জন্য, ইনকাম সোর্সের জন্য কিন্তু বিভিন্ন দেশে যায়। তবে বাহামাসটা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ, যে কারণে যে আমেরিকা যাওয়ার স্বপ্ন প্রত্যেকটা মানুষের মনের মধ্যেই কিন্তু আছে। তাই বাহামাস আর আমেরিকা একই কথা, আপনি বাহামাস গেলে আমেরিকা 100% গ্যারান্টি সহকারে যেতে পারবেন। তাই যারা দীর্ঘদিন ধরে অপেক্ষা করছেন আপনারা ইউরোপে যাবেন, যেতে পারছেন না, টাকা পয়সা নষ্ট করেছেন, আর টাকা পয়সা নষ্ট করার কোনো সুযোগই নেই, কারণ আমরা আপনাকে বাহামাসের ভিসা দিচ্ছি অগ্রিম পেমেন্ট ছাড়া। আমরা কিন্তু এক টাকাও আপনাদের কাছে ভিসার আগে নিব না, অর্থাৎ অগ্রিম পেমেন্ট ছাড়াই কিন্তু আমরা আপনাদেরকে বাহামাসের ভিসা দিচ্ছি। তাই আপনারা যারা দীর্ঘদিন ধরে অপেক্ষা করছেন, বিশ্বস্ত মাধ্যম পাচ্ছেন না, ইউরোপ যেতে চাচ্ছেন, আমেরিকা যেতে চাচ্ছেন, অগ্রিম পেমেন্ট ছাড়াই তাদের জন্য বাহামাসের ভিসা। আপনার ব্লাঙ্ক চেক দিতে হবে, 300 টাকার স্টাম্পে ডেট ডকুমেন্টস করতে হবে, আর পাসপোর্ট আর যে ডকুমেন্টসগুলো লাগে সে ডকুমেন্টসগুলো দিতে হবে। অবশ্যই আপনাকে শিক্ষিত হতে হবে, টুকটাক ইংলিশ জানতে হবে, ন্যূনতম এসএসসি এইচএসসি পাস হতে হবে। তাহলে বাহামাসের ভিসা আপনার জন্য, আপনি গিয়ে ভালো কিছু করতে পারবেন, আমেরিকা পর্যন্ত যেতে পারবেন। আশা করি সকলে বুঝতে পেরেছেন। সকলকে ধন্যবাদ। একটা বিষয়, ভিসার পরে কিন্তু পেমেন্ট, ভিসার আগে কিন্তু পেমেন্ট না। তার মানে আপনার এখানে ধরা খাওয়ার কোনো সুযোগ নেই, ঝামেলায় পড়ার কোনো সুযোগ নেই। একমাত্র অথেন্টিকভাবে বাংলাদেশের মধ্যে আমরা ভিসার পরে পেমেন্ট নিয়ে তারপর আপনাকে বাহামাসের ভিসা দিচ্ছি। তাই আর দেরি না করে আজ আমাদের স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করুন, আমরা বিশ্বস্ততার মাধ্যম দিয়ে আপনাদেরকে কাজ করে দেবো ইনশাআল্লাহ। সকলকে ধন্যবাদ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।